তো আমরা এখন এসেছি ইমামবাড়াতে, দেখো। হুম, খ্রিস্টান। এখন এসেছি মুসলিমদের ধর্মীয় কি বলে, মুসলিমদের কিছু একটা হবে। হ্যাঁ, এরপরে হিন্দুদেরটাতেও যেতে হবে। তো দেখো, এটা বাইরের দৃশ্য। ফটো তোলা মানা, ভিডিও করা মানা, তাও আমরা করে যাচ্ছি গাইস। দেখো, এটা হচ্ছে ইমামবাড়া। এখানেও ভিডিও করা নিষেধ। সুন্দর লাগছে দেখতে। এইদিকে একটা বাইরের রাস্তা আছে, মনে হয় এখানে নদী টদি কিছু, গঙ্গা টঙ্গা কিছু আছে, বুঝতে পারছি না ঠিক। চলো, জানি না কতটা ভিডিও করতে পারবো, কারণ এখানে ভেতরের জিনিস ভিডিও করা নিষেধ। তবু অল্প অল্প করে করছি। বললো যে বাইরের থেকে করতে পারবে, কিন্তু ভেতরে কোনো জিনিস ভিডিও করা যাবে না। তো দেখো, এই জায়গাটা সুন্দর। দেখ, এই জায়গাটা ছবি তুললে ভালো হতো, খুবই সুন্দর লাগছে। বোধহয় নদী নাকি কিছু একটা আছে। দেখো, ওখানে একটা কিছু ব্রিজ আছে, হুগলি ব্রিজ কি বুঝতে পারছি না। দেখো, এইদিকে আবার নিচে যাওয়ার রাস্তা আছে, সুন্দর নৌকা। অনেক এখানে নৌকো চড়ছে। এই দেখো, আমিও নৌকো চড়তে পারতাম যদি আমি সাঁতার জানতাম। এখানে প্রচুর স্রোত, আমি যদি ডুবে যাই আমি আর বাঁচবো না। দেখো, এটা নদী নাকি হুগলি নদী মনে হয়। দেখো, হুম, সুন্দর। সবকিছু সুন্দরের মধ্যে আমরা দুটো অসুন্দর হয়েছি।
গাইজ আমি সুন্দর,
ভালো জায়গাটা
সুন্দর। আমা এখানে ক্লিপ খেতে পারো কিন্তু তুমি।
চলো, তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। সবুজ, আমার জামাও সবুজ, পেছনের গাছপালাও সবুজ। চলো, আমার মা আতর নিচ্ছে গাইস, আতর বিক্রি হচ্ছে এখানে দেখো। আমার মা আতর নিল, দেখাও আতর। আমি কোনোদিন আতর কিনিনি আর আতর মাখিও নি, তো মা আজকে একটু নিল, কেমন হবে জানি না। তো এই যে ইমামবাড়া, আমরা চলে যাচ্ছি এখন এখান থেকে। চলো টোটো ধরবো। এখন হচ্ছে বৃষ্টি, এখন ব্যান্ডেল স্টেশনে দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে, আমরা ঘুগনি খাচ্ছি বৃষ্টির মধ্যে ঘুগনি। ট্রেন ছাড়বে এখন। আমরা ঘুগনি খাচ্ছি এখন।
গজা হবে, গজা হবে, খাস্তা হবে,
আমাকে নাইট লাগছে।
খাস্তা টাটকা মচমচে গজা হবে।
আর দেখা
খিদে পেয়েছে। লঙ্কাটা টেস্ট
ভালো না,
গজা হবে, গজা হবে,
ঘুগনি করে আমাদের ওখানে দারুণ।
খাস্তা হবে, খাস্তা হবে, খাস্তা হবে, গজা হবে, গজা হবে।
এখানে জলে গাইস অন্ধকার হয়ে গেছে সব।
কেমন বৃষ্টি পড়ছে দেখো। তো আমরা চলে এসেছি বাড়ি। এখান থেকে ভিডিওটা শুরু করেছিলাম, তো এখানেই আবার শেষ করব ভিডিওটা। জানি না আজকে কেমন হলো ভিডিও, বুঝতে পারলাম না কতটা ভিডিও করতে পেরেছি তাও জানি না। তো বাড়িতে চলে এসেছি, এখনই আসলাম। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।